আমার কি সুন্দর ড্রাগন গাছগুলো কি সুন্দর হয়েছে, একদম জল জল করছে। আর এখানে দেখবে এসো, এখানে একটা কুড়ি এসেছে এসেছে আর এইখানে নিচে একটা কুড়ি এসেছে, এখানে একটা কুড়ি এসেছে। দেখো এখানে একদম, আর এখানে একটা কুড়ি, যেখানে দুটো কুড়ি এসেছিল। এই দেখো এখানে পিঁপড়ে গুলো দেখছো, আর দেখো না কত পিঁপড়ে। এই পিঁপড়ে গুলো হলো এদের রসগুলো খেয়ে নেয়। এই দেখো, এই যে যেমন হলুদ হয়ে গেছে, এই কুড়িটা শুকিয়ে যাবে, এটা আর থাকবে না। এখানটা পিঁপড়ে পিঁপড়ে দেখছো, এর ভেতর পিঁপড়েগুলো ঢুকে আছে। এটা যেহেতু খেতে মিষ্টি, ওই জন্য পিঁপড়েগুলো এর রসটা খেয়ে নেয়, তার ফলে ফুলটা আস্তে আস্তে শুকিয়ে যায়। এটা যেমন শুকিয়ে গেল, এটা হলুদ হয়ে গেছে, এটা আর হবে না। এটা দেখো সবুজ আছে, দুটো কুড়ি একসাথেই হয়েছিল, কিন্তু এটা আর বাড়লো না, আর এটা বেড়ে যাচ্ছে, আর ওটা আর একটু বড় হয়ে গেছে। আর এই ডগের ডগগুলো আমি এইভাবে কেটে দিয়েছিলাম, এখানে ডগগুলো এইভাবে কেটে দিয়েছিলাম, তার ফলে এখান থেকে ফ্যাকড় বেরিয়েছে। এবার এর ডগটা যখন আরেকটু বড় হবে, একে ঝুলিয়ে দেবো, দিয়ে এখানেও কেটে দেবো, তখন এখান থেকে ছোট ছোট কুঁড়িগুলো ঢুকবে। এ দেখো এখানে কত ছোট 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 কুঁড়ি আসছে, এরকম কুঁড়িগুলো আসবে। এবার কি করবো বলো তো, এই যে ডগগুলো আমি কি এরকম করে কেটে দিয়েছি তো, এবার যেগুলো বেড়ে যাচ্ছে, মানে এই এটা চওড়া, এটা চওড়া, এটা আর বাড়বে না। আর যেগুলো মুখটা এরকম সরু মতন হয়, সেই সরু মুখ মুখে যেগুলো হয় সেগুলোকে রেখে দিতে হবে, আর বাকি এরকম চওড়া যেগুলো হয় সেগুলোকে রাখলে হবে না। এরকম সরুগুলোর মুখেতেই কিন্তু ফুল আর ফল ধরে। এবার যেগুলো যেগুলো সরু সরু সেগুলো রাখতে হবে, বাকিগুলো আমাকে কেটে দিতে হবে। যখন আমি কাটবো সেটা তোমাদেরকে আরেকবার দেখাবো আমি, যে আমি কোন কোন মুচিগুলো কাটছি, কিভাবে রাখছি, কিভাবে গাছটাকে ফলন আনছি সেগুলো দেখাবো। আর দেখো যেগুলো একটু বড় হয়েছে আমি কেটে দিয়েছি। এবার এখানে কি করব, দুটো দুটো করে ইট এইভাবে ঝুলিয়ে দেবো, তার ফলে কি হবে, মাথাটা নিচুর দিকে হবে। মাথাটা যত নিচুর দিকে হবে তত কিন্তু ফুল ফলটা ধরার চান্সটা বাড়বে। আর আমার এরকম ছোট ছোট টবেতেই আছে, আমি আর টবগুলোকে বাড়াতে পারিনি, এরকম ছোট ছোট টবের মধ্যেই এগুলো আছে। এগুলোকে আরেকটু বাড়াতে হবে আমাকে, পরবর্তীকালে রিপোর্টিং করব। এখন এইগুলোই আছে। আর এই দেখো এখানে কত চারা হয়েছে, এই চারাগুলোকে আমি পরে আলাদা আলাদা টবেতে আলাদা আলাদা করে সরাবো, রিপোর্টিং করব। আর এখানে দেখবে, এখানে দেখবে এসে এখানে আমি কত আলাদা করে চারা তুলে গ্রো ব্যাগগুলোতে আমি এরকম কত এরকম চারা করেছি। আর এগুলো মাদার প্লান্ট থেকেই কাটা, কেটে ফেলে দিয়েছিলাম, মাদার প্লান্ট থেকেই কাটা, যেগুলোতে ফুল ধরেছে ফল ধরেছে সেইগুলো থেকেই কেটে আমি ডালটাকে তৈরি করেছি। তার ফলে কি হচ্ছে, এতে তাড়াতাড়ি ফলটা ধরবে। দেখো এইটা কত সুন্দর চওড়া, এখানে এটা এর গ্রোটা কত সুন্দর হয়েছে। দেখো এইগুলো কত সুন্দরভাবে ফেলে। এবার কি করব, এইটাকে বাড়তে দেবো, এইটাকে কেটে দেবো, আর একটু বড় হলে এটাকে বাড়তে দেবো, এটাকে কেটে দেবো। এই গ্রো ব্যাগে এইভাবে আমি যখন ফল ফুল ধরবে তখন কিভাবে আমি ওটাকে করি সেটাকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো আজকে এইটুকু। কত ঝড় দিচ্ছে, ঝড়ে উড়ে যাচ্ছি। এইখানটা দেখো, এই দেখো, আর দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, এইদিকে এদিকে এদিকে।